এক বাটি মুড়ি দিয়ে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বুঝতে পারবেন না। দুর্দান্ত স্বাদের মুড়ির এই পুর ভরা পিঠাগুলো নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার মুড়ির পিঠার রেসিপি। পিঠা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। তারপরে মুড়িগুলোকে আমি একটা মিক্সিং জার দিয়ে মুড়িগুলোকে একদম মিহি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু নরম মুড়িটাও নিতে পারেন। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে বাটিতে ঢেলে নেব এক বাটি। এই বাটির মাপ করে আমি সব কিছু নিয়ে নেব। তারপরে এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ওই বাটির মাপ করে আমি 1.5 বাটি দুধ নিয়ে নেব। এটা কিন্তু আগে থেকে আমার জাল করা দুধ। এক বাটি মুড়ির গুঁড়োর জন্য আমি এখানে 1.5 বাটি লিকুইড দুধ নিয়েছি। তারপরে দুধটাকে আমি একটু নেড়ে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আবার একটু নেড়ে নেব। যখন দুধটা ফুটে আসবে তখন আমি যে গুঁড়ো করে রেখেছিলাম এক বাটির মুড়ির গুঁড়ো সেটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে করতে হবে। দেখুন খুব ভালো করে এটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে দুধটা না থাকলে জল দিয়েও বানাতে পারেন। দুধ দিয়ে বানালে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তারপরে আমি গ্যাসটা একদম লো হিটে রেখে ঢাকনা বন্ধ করে এটাকে রেখে দেব। ঢাকনাটা বন্ধ করে 6 থেকে 7 মিনিট রেখে দিয়েছিলাম। আবার ঢাকনাটা খুলে দেখছি, দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি প্লেটে করে ঢেলে নিয়েছি। পুর বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, 1 চামচ ঘি নিয়ে নিয়েছি। তারপরে ওই চামচের মাপ করে আমি নিয়ে নেব 2 চামচ সুজি। সুজিটা দিলে কিন্তু পুরের টেস্টটা দারুণ লাগে। সুজিটা হালকা করে আমি ঘির সঙ্গে ভেজে নেব। এই সময় কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে দেবেন। দেখুন সুজি থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। আমি নারকেলটা আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। নারকেলটা দিয়ে সুজির সঙ্গে ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব হাফ বাটি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে খুব ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব যাতে গুড়টা গলে যায়। গুড়টা গলে কিন্তু নারকেলের পুরটা একদম ঝরঝরে করে নিতে হবে। দেখুন তারপরে একটু এলাচ পাউডার দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আপনাদের কাছে এলাচ পাউডার না থাকলে আপনারা গোটা এলাচটাও দিতে পারেন। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব।
এটা কিন্তু গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। এখানে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দেব, এটা বার্নিংয়ের কাজ করবে। ময়দার সঙ্গে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মাখতে হবে, একদম একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু গরম থাকাই অবস্থায় কিন্তু আপনারা মেখে নেবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গিলটি হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কিন্তু মাখার পরে এরম একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু স্মুথ do তৈরি হয়ে গেছে, খুব শক্ত নয় আর খুব বেশি নরমও নয়। আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। দেখুন এই সাইজের কিন্তু লেচিগুলো কেটে নেব। একটু বড় সাইজের কিন্তু লেচিগুলো কাটতে হবে, খুব ছোট করে লেচি কাটবেন না। দেখুন আমার কিন্তু সব লেচি কাটা হয়ে গেছে। এবারে খুব ভালো করে আমি রাউন্ড করে নেব। হাতে চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে এগুলোকে রাউন্ড করে নিতে হবে। তারপর আমি হাতে একটু রিফাইন অয়েল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম চাপটা করে খুলি তৈরি করে নেব। এইরকমভাবে খুলি তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু খুলিটা একদম রেডি হয়ে গেছে। তারপরে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দেখুন এরকম রাউন্ড করে নিয়েছি, ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। একদম কিন্তু ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে রাউন্ড শেপ দিয়ে চাপটা করে নেব। দেখুন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। এরকমভাবে কিন্তু আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন একইভাবে এরকম খুলি করে নিয়ে নারকেলের পুরটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। দেখুন আমার কিন্তু আর একটাও তৈরি হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে খুব ভালো করে ডিজাইন করে নেব, একদম সমান করে দুভাগ করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি দুভাগ করে নিয়েছি। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে মুখটাকে এরকম ছোঁচালো মতো করে দিতে হবে। দেখুন আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে এরকম করে দাগ টেনে নেব, নিয়ে এরকমভাবে ডিজাইন দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন করতে পারেন। আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি। দেখুন চামচ দিয়ে আমার কিন্তু একদম এটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা টুথপিক নিয়েছি, মাঝখানটা এরকম করে রাউন্ড করে নেব। দেখুন আমার কিন্তু একইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। মুড়ি দিয়ে কিন্তু এই রকম আপনারা পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন আমার কিন্তু পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ভাপে দেওয়ার জন্য এখানে একটা স্টিলের স্ট্রেনার নিয়েছি, তাতে অল্প একটু রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, নিয়ে পিঠেগুলো দিয়ে দেব। আগে থেকে কিন্তু আমি জল গরম করে নিয়েছিলাম। আমার কিন্তু সব পিঠেগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা কিন্তু বন্ধ করে মিডিয়াম টু লো হিটে রেখে 10 মিনিটের জন্য ভাপে দিয়ে নিয়েছি। 10 মিনিট পরে খুলে দেখছি, দেখুন পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমি ঠান্ডা করে প্লেটে করে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন নারকেলের পুর ভরা মুড়ির পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।